এখন যে গল্পটা বলছি সেটার টুইস্ট হলো, আমরা যাদের বড় পর্দায় দেখে বড় হয়েছি, তাদের অনেকেই তখনও স্কুল ইউনিফর্ম খুলে ফেলেনি। হ্যাঁ, ঢাকাই সিনেমার কিছু মুখ স্কুল ছাত্রী অবস্থাতেই পুরো ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দিয়েছিল। প্রথমেই আসি শাবানার কথায়। মাত্র 15 বছর বয়সে চকরি দিয়ে পর্দায় হাজির হন তিনি। স্কুলের পড়াশোনা শেষ হওয়ার আগেই তার যাত্রা শুরু হয়, আর পরে তিনি হয়ে ওঠেন 11 বার জাতীয় পুরস্কার জয়ী কিংবদন্তি। তারপর ববিতা, যশোরের দাউদ পাবলিক স্কুলের ছাত্রী থেকে ঢাকায় এসে 14 আগস্ট 1969, মা হারানোর একই দিনে সিনেমা মুক্তি। নিজের পথ নিজেই তৈরি করেছিলেন তিনি। আর আছে Shabnur, 13 বছর বয়সে চাঁদনি রাতে। প্রথম ছবি ব্যর্থ হলেও পরে পুরো 90-এর দশক শাসন করে ফেলেন। রত্না, সেই ক্লাস 7, 2002 সালে ফিরদৌসের বিপরীতে নায়িকা, পরে পড়াশোনা শেষ করে আবারও ফিরে আসার লড়াই। পূর্ণিমা, ক্লাস 9-এ পড়া অবস্থায় এ জীবন তোমার আমার, পরে জাতীয় পুরস্কার। amrita khan, ও লেভেলে পড়তে পড়তেই গেম ছবিতে কাজ। আর puja cherry, স্কুলের বই হাতে নিয়েই পোড়ামন টু, নূরজাহান, গলুইতে শাকিব খানের বিপরীতে সবার চোখ কাড়লেন। এদের স্কুল লেভেলের বয়সেই সিনেমায় ঝড় তোলার গল্পটাই দেখায়, বয়স নয়, প্রতিভাই সব। এখন প্রশ্ন, তোমার মতে এদের মধ্যে কার শুরুটা সবচেয়ে সাহসী ছিল?